কি একটা নাজেহাল অবস্থায় যে আজকে পড়েছিলাম সেটা হয়তো বোঝানোর মতো না। কালকে রাত চারটা থেকে কারেন্ট নেই, আর তার মধ্যে হচ্ছে এত পরিমাণ রোদ যে মনে করেন সহ্য করার মতো না। যেহেতু কালকে রাত চারটায় কারেন্ট চলে গিয়েছিল, রাত চারটা থেকে আইপিএস চলছে, তাই আইপিএসের চার্জও সকাল নয়টা সাড়ে নয়টার দিকে শেষ হয়ে গিয়েছে। যেহেতু কারেন্ট নেই তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আগে হচ্ছে পানি ভরে রেখেছিলাম, কারণ কারেন্ট না থাকলে তো পানিতে সমস্যা দিতে পারে। আর কাজের আন্টিটাও হচ্ছে তাড়াতাড়ি চলে এসেছিলো, এসে থালা বাসন কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিয়ে গেছে। যে পানি ছিল সে পানি দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আজকে কোনো রান্নারই ফুল ডিটেলস দেখাচ্ছি না, কারণ হচ্ছে পানি যেহেতু নেই, এমনিতে কাজ করতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। তার মধ্যে হচ্ছে আজকে রান্না হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে বেগুন, আলু আর টমেটো দিয়ে। আর প্রত্যেকটা তরকারিতে তো মাস্ট আমাদের ধনিয়া পাতা দিতেই হবে। ধনিয়া পাতা ছাড়া কিন্তু তরকারি খেতে একদমই ভালো লাগে না। আমি যে কোনো তরকারিতে সবসময় ধনিয়া পাতা ব্যবহার করার চেষ্টা করি যদি বাড়িতে থাকি। এইদিকে আমার তরকারি রান্না করাটা একদমই শেষ। তরকারি রান্নাটা দেখে মনে হচ্ছে অনেক বেশি মজা হয়েছে। আর এইদিকে হচ্ছে ডাল বসানো হয়েছে আর একটি চুলাতে। আর এখন হচ্ছে আমি কাঁঠাল বিচি ভর্তা করব, যেটার ভিডিও আমি দুপুরে আপলোড করে দিয়েছি। এই ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বিশেষ করে আমার শাশুড়ি মায়ের খুবই পছন্দের এই ভর্তাটা। তো সব কাজ শেষ করে হচ্ছে পানি চলে এসেছিলো ফাইনালি। এখন হচ্ছে আমি গোসল করে নিয়েছি। এখন যে কি শান্তি লাগছে আর বোঝাতে পারবো না। হাজার কাজের মাঝেও কিন্তু বাচ্চাকে সময় দিতে হয়, বাচ্চাকে খাওয়াতে হয়। আর যে বাচ্চারা মানে যে আপুদের বাচ্চারা একদমই ডিম খেতে চায় না, তাদের জন্য আমি একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আমার বাবুর বয়স বিশ মাস, ওকে এখন পর্যন্ত আমি ডিম খাওয়াতে পারিনি, মনে হয় পাঁচটা ডিমও খাওয়াতে পারিনি। তাই এই রেসিপিটা আমি নতুন করে বের করেছি আর কি নিজে থেকে। তো এইখানে হচ্ছে আমি কয়েকটা চাল নিয়ে নিয়েছিলাম, আমরা যেই চাল দিয়ে ভাত রান্না করি সেই চালই আর কি। তো চালগুলোকে সুন্দরভাবে ধুয়ে আমি ঝরা দিয়ে রেখে দেবো। ঝরা দিয়ে একটি শুকনো কাপড়ের মধ্যে মানে পুরো একদম ছড়িয়ে রেখে দেবো সারা রাত। সারা রাত রেখে দেওয়ার পর সকালে উঠে দেখি একদম ঝরঝরে হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এখন আমি এগুলোকে সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর কিন্তু দেখতে পাচ্ছ ঠিক অনেক বেশি মিহিন হয়ে গিয়েছে। তারপর এটাকে হচ্ছে আমি একটি বক্সে ভরে ফ্রিজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, কারণ যেহেতু এটা ভেজানো চাল ছিল তাই আর কি। তো যখন আমি রান্না করবো এখানে আমি পরিমাণ মতো চালটা নিয়ে চালের গুঁড়াটা নিয়ে নিয়েছি। এখন এটাকে পানি দিয়ে গুলিয়ে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর হচ্ছে অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না বলক আসে। তো বলক আসার পর হচ্ছে তুমি কেমন ঘনত্ব রাখতে চাও সেটা তোমার ব্যাপার। সেই পরিমাণ ঘনত্ব রাখার পর হচ্ছে আমি ফ্রিজ থেকে একটা ডিম নিয়ে এসেছি। ডিমটা তোমরা চাইলে এখানে কোয়েল পাখির ডিমও ব্যবহার করতে পারো, আমার যেহেতু ছিল না তাই আমি মুরগির ডিমও ব্যবহার করেছি। ডিমটাকে সুন্দরভাবে ফেটিয়ে তারপর হচ্ছে জাল দিয়ে রাখা মানে জাল দেওয়ার সময় এর মধ্যে দিয়ে দেব। এর ডিমটা দেওয়ার পর কিন্তু সাথে সাথে নাড়তে হবে আর কি, তা না হলে কিন্তু এক মানে এক জায়গায় দলা বেঁধে যাবে। এই খাবারটা মোটামুটি আমার বাচ্চা একটু পছন্দ করেছে, তোমরাও চাইলে কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই।